So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে এখন যে ইভেন্টটা চলছে Naruto chapter two event বা নিনজা ওয়ার ইভেন্ট। আর এই নিনজা ওয়ার ইভেন্ট বা Naruto chapter two ইভেন্টের স্পেশাল যে কয়টা বান্ডেল আমাদের গেমের মধ্যে আছে, ছয়টা বান্ডেল। আর এই ছয়টা বান্ডেল কিন্তু আমরা সবাই ফ্রিতে পেতে চলেছি। একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে Naruto chapter two ইভেন্টের স্পেশাল যে ছয়টা বান্ডেল আমাদের গেমের মধ্যে এসেছে, আর ছয়টা বান্ডেল কিন্তু আমরা ফ্রিতে পেতে চলেছি। তো কবে ফ্রিতে পাবো এবং কীভাবে ফ্রিতে পাবো সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটা পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এই ছয়টা বান্ডেল আমরা কীভাবে ফ্রিতে পাবো আর কবে ফ্রিতে পাবো। আর ভিডিওটি পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু। আর এছাড়াও আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেটস থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire এ এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা দিয়ে দেবো, যখনই আমরা ম্যাচ খেলি তখন কিন্তু আমরা একটা করে মোড সিলেক্ট করি, যেখানে কিন্তু বিআর বা সিএস আমরা সিলেক্ট করি, এবং এছাড়াও কিন্তু এখানে থাকে lone wolf, আর এছাড়াও কিন্তু রয়েছে lone wolf হেডশট যে মোডটা রয়েছে। তো এই মোডটা কিন্তু আমরা জানি lone wolf একটা র্যাঙ্ক সিজন চলে, ঠিক আছে। তো এই র্যাঙ্ক সিজনটা কিন্তু কিছুদিনের জন্য করে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়, আবার কিছুদিনের জন্য কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে এখন যে lone wolf হেডশট সিজনটা চলছে, এই সিজনটা শেষ হতে চলেছে কিন্তু পনেরোই আগস্ট, এবং পনেরোই আগস্ট রাত বারোটার দিকে কিন্তু শেষ হয়ে যাবে। এবং ষোলোই আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে আরও একটা lone wolf headshot rank season শুরু হবে, যেটা কিন্তু হতে চলেছে আরও একটা নতুন special lone wolf headshot rank season. আর এই সিজনে কিন্তু আমরা প্রচুর প্রচুর রিওয়ার্ডও ফ্রিতে পেতে চলেছি। তো প্রথমে তোমাদেরকে সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দিই, চলো। তো বন্ধুরা, এইবারের যে lone wolf র্যাঙ্ক সিজনটা স্টার্ট হতে চলেছে ষোলোই আগস্ট থেকে, আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো, তোমরা এখানে ব্যানার এবং আফতার দেখতে পাচ্ছ। গোল্ডে গেলে কিন্তু আমরা এই ব্যানার এবং এই আফতারটা পেয়ে যাবো। এছাড়াও কিন্তু প্লাটিনামে গেলে আমরা একটা ব্যানার এবং একটা আফতার পেয়ে যাবো, যে ব্যানার এবং আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই সমস্ত ব্যানার এবং আফতারগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু ডায়মন্ডে গেলে আমরা একটা ব্যানার এবং একটা আফতার ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও কিন্তু হিরোইকে গেলে আমরা একটা ব্যানার এবং একটা আফতার ফ্রিতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো ষোলোই আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে যে নতুন lone wolf rank season start হতে চলেছে, তো এই নতুন র্যাঙ্ক সিজন স্পেশাল কিন্তু আমরা এই সমস্ত ব্যানার এবং আফতারগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছি। আর এছাড়াও কিন্তু কিছু আগড়া বাগড়া আইটেম তো আমরা ফ্রিতে পেয়েই যাচ্ছি, ঠিক আছে। তো চলো এছাড়াও তোমাদেরকে আরও কিছু ফ্রি রিওয়ার্ড দেখিয়ে দিই। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু একটা ডেট মেনশন করে দিয়েছে ষোলোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত আমাদের গেমের মধ্যে আমরা স্পেশাল আরও একটা ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাব, যে ইভেন্টের নাম রয়েছে কিন্তু নিনজাটসু মাস্টার, এবং এখানে কিন্তু নিচে মেনশন করে দিয়েছে complete in ninjutsu lone wolf. তো আমাদের গেমের মধ্যে যে lone wolf রয়েছে, তো সেই lone wolf ম্যাচ খেলে কিন্তু আমরা এখান থেকে একটা গ্রানাইটের স্কিন ফ্রিতেই পেয়ে যাব। যে গ্রানাইটের স্কিনটা থাকছে কিন্তু naruto chapter two event বা নিনজা ওয়ার ইভেন্টের স্পেশাল একটা লেজেন্ডারি গ্রানাইটের স্কিন থাকছে। তো চলো গ্রানাইটের স্কিনটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর বন্ধুরা ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি গ্রানাইটের স্কিনটা। তো naruto chapter two ইভেন্টের স্পেশাল একটা গ্রানাইটের স্কিন থাকছে। এই গ্রানাইটের স্কিনটার এই গ্রানাইটের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব। ষোলোই আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে একটা ছোটোখাটো স্পেশাল ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টটা কিন্তু থাকছে lone wolf ম্যাচ স্পেশাল। মানে হতে পারে দশটা পনেরোটা কুড়িটা এরকম কিছু lone wolf ম্যাচ খেলতে হবে। আর lone wolf ম্যাচ খেললেই কিন্তু আমরা স্পেশালি লেজেন্ডারি গ্রানাইটের স্কিনটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ naruto chapter two ইভেন্টের স্পেশাল যে সমস্ত বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে এসেছিলো, তো অলরেডি সবাই কিন্তু তোমরা এই সমস্ত বান্ডেলগুলোর রিভিউ দেখে নিয়েছো। একটা থাকছে ইটাচি বান্ডেল, একটা থাকছে মাদারা বান্ডেল। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু বেশ কয়েকটা বান্ডেলও আমাদের গেমের মধ্যে চলে এসেছে পেড ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো বান্ডেলগুলো না দেখালেই নয়, তবু বাট তোমাদেরকে আরও একবার দেখিয়ে রাখছি। এই যে বান্ডেলটা রয়েছে এটা থাকছে কিন্তু মাদারা বান্ডেল, খুবই স্পেশাল একটা বান্ডেল, এবং ইটাচি যে বান্ডেলটা রয়েছে সেটা কিন্তু সবচেয়ে স্পেশাল বান্ডেল। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবিটো বান্ডেল। তো ওবিটো বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল, আর এই বান্ডেলটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়নি, ঠিক আছে। তো এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পেনটেন্ডো বান্ডেল, এই বান্ডেলটাও কিন্তু খুবই লেজেন্ডারি একটা বান্ডেল থাকছে, আর এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলে এসেছে রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। আর এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওরোচিমারু বান্ডেল। তো এই ওরোচিমারু বান্ডেলটা কিন্তু অলরেডি আমরা অনেকেই নিয়ে নিয়েছি ফ্রিতে, আর যারা এখনো পর্যন্ত নাওনি নিয়ে নাও সবাই। আর এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ মিনাটো বান্ডেল। তো এই বান্ডেলটাও কিন্তু মিস্ট্রি শপের মধ্যে চলে এসেছে, আর অনেকেই কিন্তু নিয়েও নিয়েছে, ঠিক আছে। তো naruto chapter two ইভেন্টের স্পেশাল কিন্তু এই ছটা বান্ডেল আমাদের গেমের মধ্যে এসেছে, আর এই ছটা বান্ডেল কিন্তু আমরা ফ্রিতে পেতে চলেছি। তো ফ্রিতে আমরা কিভাবে পাবো, তো সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো। বাট এর আগে তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করোনি, তো কী করছো বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দাও, যেহেতু তোমাদের জন্য কিন্তু বাছাই করা একটা সেরা আপডেটসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। আর এই ছয়টা বান্ডেলের মধ্যে তোমাদের কার কাছে কোন কোন বান্ডেলটা অলরেডি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই এই ছয়টা বান্ডেল আমরা কীভাবে ফ্রিতে পাবো। তো বন্ধুরা এরপরেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটা কনফার্ম ব্যানার। এই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা একটা ডেট মেনশন করে দিয়েছে, ষোলোই আগস্ট থেকে উনতিরিশে আগস্ট পর্যন্ত আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ইভেন্টটা চলবে, যে ইভেন্টের নাম রয়েছে কিন্তু নিনজাটসু lone wolf. তো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে lone wolf rank season start হতে চলেছে, এই র্যাঙ্ক সিজনটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলবে ষোলোই আগস্ট থেকে উনতিরিশে আগস্ট পর্যন্ত, ঠিক আছে। এবং এর ঠিক নিচেই গ্যারেনা একটা জিনিস মেনশন করে দিয়েছে, complete to win Naruto Shippuden bundles. তো এখানে কিন্তু ছয়টা বান্ডেল রয়েছে, আর এই ইভেন্টটা কমপ্লিট করে আমরা এই ছয়টা বান্ডেল ফ্রিতে পেয়ে যাব। বাট ফ্রিতে কিন্তু সবাই নিতে পারবে না, ফ্রিতে কিন্তু শুধুমাত্র তিনজন নিতে পারবে। তো কোন তিনজন নিতে পারবে সেটিও তোমাদেরকে জানিয়ে দিই চলো। তো বন্ধুরা এই যে অফিসিয়াল কনফার্ম ব্যানারটা দেখতে পাচ্ছ, তো এর ঠিক ডান সাইডে কিন্তু গ্যারেনা একটা জিনিস মেনশন করে দিয়েছে, rank one win all Naruto Shippuden bundle. তো এখানে নারুটোর যে শিপুডেনের অল বান্ডেল মানে যে ছয়টা বান্ডেল রয়েছে, এই ছয়টা বান্ডেল কিন্তু ফ্রিতে পেয়ে যাবে একটাই প্লেয়ার, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে যে lone wolf র্যাঙ্কের লিডার বোর্ড থাকে, তো সেই lone wolf র্যাঙ্কের লিডার বোর্ডে যে প্লেয়ারটা টপ ওয়ানে থাকবে সেই প্লেয়ারটাই কিন্তু পেয়ে যাবে এই naruto chapter two ইভেন্টের স্পেশাল ছয়টা বান্ডেল একদম ফ্রিতে, ঠিক আছে। আর এছাড়াও এই lone wolf র্যাঙ্কের লিডার বোর্ডে দুই নাম্বার এবং তিন নাম্বার যে প্লেয়ারটা থাকবে, তো সেই প্লেয়ারটা কিন্তু পেয়ে যাবে এই ছয়টা বান্ডেলের মধ্যে থেকে যে কোনো একটা বান্ডেল চুজ করে নিতে পারবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ র্যাঙ্ক টু এবং three choose one Naruto Shippuden bundle. তো নারুটো শিপুডেনের যে ছয়টা বান্ডেল রয়েছে, তো সেই ছয়টা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু চুজ করে নিতে পারবে। এই লিডার বোর্ডে যে প্লেয়ারটা দুই নাম্বার এবং তিন নাম্বারে থাকবে, তো যে কোনো একটা বান্ডেল কিন্তু চুজ করে নিতে পারবে এই ছয়টা বান্ডেলের মধ্যে থেকে। বাট যে প্লেয়ারটা কিন্তু লিডার বোর্ডে এক নাম্বারে থাকবে সেই প্লেয়ারটা কিন্তু এই ছয়টা বান্ডেল ছয়টা বান্ডেলই ফ্রিতে ক্লেম করে নিতে পারবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গায়ানা কিন্তু এখানে অফিসিয়ালি কনফার্ম ব্যানারটা লঞ্চ করে আমাদেরকে এটাই জানিয়ে দিয়েছে, আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে lone wolf rank season start হচ্ছে ষোলোই আগস্ট থেকে আর উনত্রিশে আগস্ট পর্যন্ত চলবে। আর এই উনত্রিশে আগস্ট পর্যন্ত lone wolf র্যাঙ্ক সিজনের লিডার বোর্ডে যে প্লেয়ারটা এক নাম্বারে থাকবে সেই প্লেয়ারটা কিন্তু এই naruto chapter two ইভেন্টের ছয়টা বান্ডেল ফ্রিতে ক্লেম করে নিতে পারবে, এবং যে প্লেয়ারটা দুই নাম্বার এবং তিন নাম্বারে থাকবে সেই প্লেয়ারগুলো কিন্তু ছয়টা বান্ডেলের মধ্যে থেকে একটা করে বান্ডেল ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ষোলোই আগস্ট থেকে যেহেতু আমাদের গেমের মধ্যে পরবর্তী lone wolf rank season start হচ্ছে আর উনতিরিশে আগস্ট পর্যন্ত চলবে, আর তিরিশে আগস্ট কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো সবাই ক্লেম করে নিতে পারবে, যে কিন্তু লিডার বোর্ডে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বারে থাকবে। আর ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার সমস্ত সার্ভারের প্লেয়ারদেরকে এই আপডেটটা জানিয়ে রাখছি, যেহেতু ষোলোই আগস্ট থেকে আমাদের গেমের মধ্যে পরবর্তী lone wolf র্যাঙ্ক সিজন নতুন সিজন স্টার্ট হচ্ছে, তো যারা যারা এখানে পুশ করতে চাও বা নারুটো শিপুডেনের ছয়টা বান্ডেল ফ্রিতে নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই lone wolf ম্যাচ খেলার জন্য রেডি হয়ে থাকো। আর ষোলোই আগস্ট থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হচ্ছে lone wolf র্যাঙ্কের নতুন সিজন, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস, আপডেটস, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।